sanitary আইটেম যা যা আছে সবকিছুই পাবেন আমাদের কাছে, সব।
সব পাবো।
একটা আপনার 32 ইঞ্চি সাইজ, আপনার গ্লাসের বডি, এটার উপরে আপনার 4টা ডিজাইন হয়, কালার।
এইটার উপরে কয়টা ডিজাইন দিতে পারবেন? 1450 টাকায় আপনি দিবেন হচ্ছে বেসিন।
জি, বেচিন মাত্র 2050 টাকা।
এগুলো দাম কিরকম যদি একটু বলে যেতেন।
এই যে দুইটা গোল্ডেন দুইটা, যে ক্যাবিনেট বেসিন মাত্র আপনার 9500 টাকা।
এই গোল্ডেন কালারের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম নিশাত স্যানিটারিতে। আজকে আমরা কথা বলবো হাসান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন হাসান ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার দোকানে তো একজন কাস্টমার ঢুকলে তার কোনো টেনশন থাকবে না,
জি ইনশাআল্লাহ, কোনো টেনশন, sanitary আইটেম যা যা আছে সবকিছুই পাবেন আমাদের কাছে, সব।
সব পাবো।
জি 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 জি।
এই যে আমরা প্রথমে যেগুলো দেখলাম হচ্ছে ক্যাবিনেট বেসিন, 2025-এর একদম ভাইরাল একটা জিনিস, তাই তো
এই যে দেখেন, এই যে ক্যাবিনেট বেসিন মাত্র আপনার 9500 টাকা, সিম্পল মার্কোপোলো কোম্পানি, মাত্র 9500 টাকা।
ভাই? 9500 টাকায় আপনি ক্যাবিনেট বেসিন দিচ্ছেন, পরে কথা ঘুরবে না তো?
জি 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 না, আমার কথা করবো না, যেটা বলছে এটাই ইনশাল্লাহ।
মানে একজন কাস্টমার আসলে পরে দাম বাড়াবেন না?
না না, দাম বাড়বে না আমাদের, এটা 9500 টাকা নিব না।
এর পরের গুলো যদি একটু দেখাইতেন ভাই, কোনটা কিরকম দাম?
এইগুলো আছে আপনার বিএসএল কোম্পানির, এটা কোম্পানির উপরে রেটটা ডিপেন্ডস করে।
বিএসএল কোম্পানি,
বিএসএল কোম্পানি মাত্র 10,500 টাকা।
জি 10,500 টাকা।
জি জি, এই যে ডেবর আছে, ডাবল ডয়ার, আর লাইটিং আছে, লাইটিং সহ।
আচ্ছা, এগুলো কি বোর্ডের তৈরি?
জি জি, ফ্লাইবোর্ডের এগুলো, ফ্লাইবোর্ডের।
ফ্লাইবোর্ডে, এগুলো পানি পড়লে নষ্ট হবে না?
জি না, পানি পড়লে নষ্ট হবে না।
কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
এটা আপনার 12 বছরের গ্যারান্টি। কম
10,500 টাকার মধ্যে হাসান ভাই আপনি কি কল দিবেন?
না, কলটা ছাড়া ভাইয়া। তারপরে এই যে গ্লাসের বেসিন আছে মাত্র 7500 টাকা, পুরো সেট 7500 পুরো সেট।
এই পাশে দেখতে পাচ্ছি। আচ্ছা, আমাদেরকে যদি একটু এক একে দাম বলে যেতেন ভাই, এটা একটু বড় সাইজ।
এইটা দেখেন, এই একটা আপনার 32 ইঞ্চি সাইজ, আপনার গ্লাসের বডি, গ্লাস বডি মাত্র আপনার 29,500 টাকা। লাইটিং আছে ডাবল ডয়ারের।
এই যে গ্লাস বডি বা এই যে কালার, হাসান ভাই এই কালারের গ্যারান্টি কি দিবেন?
জি জি, কালারের গ্যারান্টি আছে, লাইফ গ্যারান্টি। কেননা এটা তো গ্লাসের, এটা আপনার উঠার মতো কিছুই নেই। লাইফ গ্যারান্টি, কালারের লাইফ গ্যারান্টি।
লাইফ গ্যারান্টি দিচ্ছেন? মুখে মুখে না লিখিত থাকবে?
না না, লিখিত লিখিত লিখিত।
লিখিত থাকবে। আচ্ছা হাসান ভাই, প্রতিটা দোকানেই আমাদের SM বাংলার পক্ষ থেকে কেউ আসলে একটু সম্মানই দেয়, আপনি একটু।
জি জি জি, ইনশাল্লাহ সম্মান তো একটু করতেই হবে, যেহেতু ভিডিও দেখে আসছে, সম্মান একটু ডিসকাউন্ট আছে, এক্সট্রা ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, নিশাত সেনেটারি তো আছে আপনাদের জন্য সম্মানী। এখানে এসে হাসান ভাইকে শুধু বললেই হবে যে আমরা SM বাংলার ভিডিও দেখে আসছি, তাহলে একটু সম্মান করবে হাসান ভাই, তাই তো হাসান ভাই?
জি জি জি, ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই একটা মিরর আছে সুন্দর, আপনার গ্লাস মিররটাও আপনার চায়না, বডিটাও চায়না, গ্লাসের।
জি হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই পুরো টপ সহ সেট কত টাকা সেল করবেন?
আর টপটা কিন্তু মার্বেল টপ, ডাইরেক্ট মার্বেল টপ। আর এটা অরিজিনালি চায়না। হ্যাঁ, এটা 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
32,000 টাকা। ভাই এই যে আমরা বেসিনগুলো দেখতে পাচ্ছি, কেউ যদি বলে যে ভাই আমি একটু কাস্টমাইজ করতে চাই, সেটা কি পসিবল হবে?
জি ভাইয়া, জি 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 জি, হবে, যদি চায়নার ক্ষেত্রে হবে না, চায়না দেশিটা হবে, ইম্পোর্ট হয়ে আসে এটা হবে না।
চায়না ক্ষেত্রে হবে না, যেহেতু এটা ইম্পোর্ট হয়ে আসে, আমাদের ফিক্সড আসে।
জি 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 জি,
আচ্ছা, এই পাশে স্টোন বডি দেখতে পাচ্ছি ভাই।
এই যে দেখেন গুড়া পাথরের মার্বেলের। জি, অনেক টিকসই, ফালাই দেখাবেন না, হাত দিয়ে ফালাইলেও এটা ভাঙবে না, এটা তো পাথরের, পুরো সেটই পাথরের, গ্লাস সহ পুরো সেটই পাথরের।
আচ্ছা, এগুলো টেকসই কেমন হয়? না ভাই, ফালাইতে হবে না ভাই, পুরো সেট পাথরের। আচ্ছা আচ্ছা, যদি কোনো কাস্টমার আসে আপনি ফেলে দেখাতে পারবেন।
দেখাইতে পারবো, আমি ফালাই দেখাইতে পারবো।
আচ্ছা, চমৎকার, একদম রাজকীয়, লাইফ টাইম গ্যারান্টি, তাই তো?
এটা অনেক হেভি বডি তো। জি, লাইফ টাইম গ্যারান্টি।
এইটার উপরে কয়টা ডিজাইন দিতে পারবেন?
এটার উপরে আপনার 4টা ডিজাইন হয়।
4টা ডিজাইন দিতে পারবেন।
জি, 4টা ডিজাইন হয়।
আচ্ছা, যদি একটু দাম বলে যেতেন।
এটা আপনার মাত্র 29,500 টাকা, অরিজিনাল চায়নাটা।
আর পাশেরটা
এটা হচ্ছে আপনার 31,000 টাকা। জি, মাত্র 26,000 টাকা, পুরো গুড়া পাথরের সেট মাত্র 26,000।
31,000 টাকা, তার পাশেরটা 26,000 টাকা। এই যে দামগুলো বললেন, এটার সাথে কি গ্লাস ফ্রি?
এটা গ্লাস ফ্রি।
এটার সাথে গ্লাস ফ্রি।
জি জি, বেসিন আর গ্লাস ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওই পাশে দেখতে পাচ্ছি ভাই ছোট,
হ্যাঁ, এটা আপনার plastic body, China, original China.
plastic, মানে এটা বোর্ডের না।
জি জি, প্লাস্টিক। না না না, প্লাস্টিক বডি।
আচ্ছা, প্লাস্টিক বডি চায়না। এই প্লাস্টিকটার গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন হাসান ভাই?
জি জি জি, এটার আপনার গ্যারান্টি হচ্ছে আপনার life guarantee, plastic body life guarantee.
প্লাস্টিকের guarantee, life guarantee.
জি, আর এটা হচ্ছে মার্বেলের, টপটা মার্বেলের।
আচ্ছা, এটা মার্বেলের।
জি
আচ্ছা, যদি প্লাস্টিকটা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কি রিপ্লেস করবেন?
জি, এটা রিপ্লেস করা যায়, রিপ্লেস করা যাবে।
একদম ফ্রি, একদম ফ্রি।
জি জি, ফ্রি ফ্রি, কোম্পানি করে প্লাস্টিক, সমস্যা।
আচ্ছা, জি, তার পাশেরটা
এটা মাত্র আপনার 22,000 টাকা।
22,000 টাকা, তার পাশেরটা একই রেট, তার পাশেরটা 28,500 টাকা।
জি জি, এটা একই রেট। এটা আপনার 28,500 টাকা। জি জি
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি কিছু কমোড আছে ভাই, বিভিন্ন ডিজাইনের কমোড।
জি জি,
এই কমোডের মধ্যে আপনি কয়টা ডিজাইন দিতে পারবেন?
200-250 মডেল আছে, ডিজাইন আছে এরকম।
200-250।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এই যে গোল্ডেন কালার ভাই, এই গোল্ডেন কালারটা হচ্ছে একদম ভাইরাল হয়ে গেছে ভাই এই 2025-এ।
জি জি, এই যে এই যে জি জি, অনেক সুন্দর। জি
চমৎকার তিনটা ডিজাইন আছে এখানে।
হ্যাঁ,
যদি আমি এই তিনটা পরপর একটু দামটা জানতে চাই ভাই,
মাত্র 25,500 টাকা, 25,500 টাকা।
মানে যেটাই নেই 25,500।
এই যে দুইটা গোল্ডেন দুইটা, এটা আপনার চায়না তো 12 বছরের গ্যারান্টি হয়।
এই গোল্ডেন কালারের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন? কালারের গ্যারান্টি? অনেকেই বলে যে ভাই দাম দিয়ে হচ্ছে কমোড কিনছি কিন্তু ফ্লাশে প্রবলেম হয়।
জি, প্লাস আপনার 12 বছরের সার্ভিস ফ্রি
যদি এটা ঢাকার বাইরে কেউ নাই, তাহলে আপনি ঢাকার বাইরে গিয়ে হচ্ছে দিতে পারবেন।
দেওয়া যাবে, ঢাকার বাইরে দেওয়া যাবে, সমস্যা নাই। হ্যাঁ
আচ্ছা ভাই, এখানে একটা কমোড দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 2025-এ একদম ইউনিক এবং viral.
জি জি, ভাইরাল, অনেক সুন্দর, Hydraulic jet flush tornado.
এই জেট ফ্ল্যাশ, এটার দাম আপনি কত রাখবেন?
এটা আপনার খুচরা বিক্রি করে 31,000 টাকা, আমাদের দোকানে পাবেন 25,500 টাকা।
হ্যাঁ, কিভাবে সম্ভব?
অরিজিনাল চায়না, আমরা এজেন্ট।
তা আপনাদের কাছ থেকে নিয়ে হচ্ছে মানুষ বিক্রি করে, তাই তো?
জি জি জি, বিক্রি করে।
আচ্ছা, উপরে কিছু টপ বেসিন দেখতে পাচ্ছি,
জি দেখেন, এটা মাত্র 4200 টাকা।
4200 টাকা, তারপর একটা 9500 টাকা, তারপর একটা 9500 টাকা, তারপর একটা 9000 টাকা, তারপর একটা 9500 টাকা, তারপর একটা 9800, তারপর একটা 9500 টাকা।
এটা আপনার 9,500 টাকা, 9,500 টাকা। এটা আপনার 9,000 টাকা, মাত্র 9,000। জি জি, এটা আপনার 9,500 টাকা, 9,800 টাকা, পুরো গোল্ডেন সেট 9,500।
মানে বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের আছে।
জি, বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের, হ্যাঁ রেটটা আলাদাই।
হাসান ভাই, আপনার এখানে যদি কেউ আসে টপ বেসিন নেওয়ার জন্য সর্বনিম্ন কত টাকার মধ্যে টপ বেসিন দিতে পারবেন আপনি?
জি জি জি, আপনার 3500 টাকা দামের সব বেশি, সর্বনিম্ন 3500 টাকা, সর্বোচ্চ হাই আপনার 18-20, 18-20।
সর্বনিম্ন 3500 টাকা পাবে। আর সর্বোচ্চ কত টাকার মধ্যে আছে? 18-20 আছে। কোনো কাস্টমার যদি এখানে আসে যাদের বাজেট কম থাকে, যে ভাই আমি একটু কম বাজেটের মধ্যে হচ্ছে কমোড চাচ্ছি, সর্বনিম্ন কত টাকার মধ্যে আপনি কমোড দিতে পারবেন?
জি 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 জি, সর্বনিম্ন আপনার 4,500 টাকা, 4,500 টাকা।
4500 টাকা আপনি কমোড দিতে পারবেন।
জি, সর্বোচ্চ হাই আপনার 35,000 টাকা।
আর সর্বোচ্চ কত টাকার মধ্যে আছে আপনার এখানে? বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের হচ্ছে কমোড আছে, তাই তো ভাই?
জি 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 জি, এই একটা আছে আপনার বিএইচএল কোম্পানির, বিএইচএল কোম্পানির আপনার হাইড্রোলিক্স ডাবল ফ্লাশ, তারপরে আলট্রা ক্লিন, মানে ভিতরের ফিনিশিংটা অনেক সুন্দর।
বিএসএল কোম্পানি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার 12,440 টাকা, 440 টাকা।
12,440 টাকা
20 বছরের আপনার সার্ভিস ফ্রি, একদম ফ্রি, সারা বাংলাদেশ, না শুধু ঢাকা না, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ সার্ভিস ফ্রি, এক পিস দেওয়া যাবে।
সারা বাংলাদেশ, শুধু ঢাকায় না, সারা বাংলাদেশ। কেউ যদি বলে যে ভাই আমি এক পিস নিবো, এক পিস দিতে পারবেন?
তারপরে এই একটা আছে আপনার বিএইচএল এর, রেট মাত্র 5,700 টাকা, 5,700 টাকা, 20 বছরের আপনার service free, hydraulics double flush.
5700 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা আছে আপনার 7,000 টাকা, মাত্র 7,000, হাইড্রোলিক্স ডাবল ফ্লাশ, 20 বছরের সার্ভিস ফ্রি।
7000। আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আরো কমের নেন,
আরো কমের আছে।
আরো কমের আছে 4500 টাকা, মাত্র 4500 টাকা।
কত টাকার মধ্যে আছে ভাই আপনার এখানে? 4500 টাকা আপনি কমোড দিবেন
কালার হবে চারটা, সাদা, অফ হোয়াইট, ব্লু, পিঙ্ক, 4500 টাকা।
ভাই, টিকবে তো?
টিকবো।
কতদিনের গ্যারান্টি দিবেন?
আপনি এটা 12 বছরের গ্যারান্টি, মুখে না, আপনার লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
মুখে মুখে লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, এই পাশে কিছু বেসিন দেখতে পাচ্ছি নর্মাল ইউজ করার জন্য ভাই, খুবই সুন্দর সুন্দর বেসিন এখানে দেখা যাচ্ছে।
এই যে দেখেন, মাত্র 1450 টাকা, 1450 টাকা।
কত টাকা?
সাদা, off white, blue, pink, green, 5টা কালার।
1450 টাকায় আপনি দিবেন হচ্ছে বেসিন।
জি, বেচিন আছে।
পাশে দেখতে পাচ্ছি ভাই মিরর আছে এখানে, এগুলো কি যে টাচ করলে লাইট চলে?
জি, চায়না ডাবল মিরর। হ্যাঁ, টাচ মিরর, এটা টাচ মিরর।
টাচ মিরর।
জি জি, মাত্র 2050 টাকা, 50 টাকা টাচ মিরর।
এগুলো দাম কিরকম যদি একটু বলে যেতেন? 2050 টাকা হচ্ছে মিরর দিচ্ছেন।
জি জি, এই যে বিএইচএল আছে মাত্র 2680 টাকা, 2680 টাকা।
জি, 2680 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, যদি আমাদের SM বাংলার পক্ষ থেকে কেউ আসে একটু অনার তো করবেন আপনি, একটু ডিসকাউন্ট পাবে।
কালার আছে চারটা, সাদা, off white, blue, pink. জি জি, ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ, ডিসকাউন্ট হবে।
আচ্ছা, হুম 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 বিএসএল এর 2260।
একটা আছে আপনার 20-16 সাইজ বিএইচএল এর, এটার মাত্র আপনার 2260 টাকা, 2260 টাকা।
আচ্ছা, চারটা কালারের আছে।
কালার আছে চারটা, চারটা কালার আছে,
আচ্ছা আচ্ছা, আর এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি
মাত্র আপনার 3600 টাকা।
3600 টাকা, তারপর একটা
জি, বড় সাইজটা আপনার এটা 4200 টাকা, এটা আপনার 4200 টাকা, মাত্র 3200 টাকা, এটা 3200, তেনোটা একই রেট।
4200 টাকা, তারপর একটা 4200 টাকা, তারপর একটা 3200 টাকা, তারপর একটা। প্রিয় ভিউয়ার্স, আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে হচ্ছে আপনারা মাল নিতে পারবেন। এখানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের প্যান আছে, কমোড আছে, বেসিন আছে, টপ বেসিন আছে, এমনকি হচ্ছে আপনার মেটাল যে আইটেমগুলো, আপনার সব ধরনের মেটাল আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন।
বাথরুম আইস সবই আছে।
আচ্ছা হাসান ভাই, যদি ঢাকার বাইরে থেকে কেউ আপনাকে অর্ডার করে, ঢাকার বাইরে কি ডেলিভারি অপশন আছে?
জি ভাইয়া বলেন। জি জি, cash on delivery, cash on delivery, Tetulia সব জায়গায়, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
Cash on delivery, Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। পরে কথা ঘুরবে না তো ভাই?
না ঘুরবো না,
একদম মাল হাতে পৌঁছে দেওয়ার পরে টাকা, তারপরে টাকা।
মাল বুঝা পাইবো তারপর টাকা। জি
হাসান ভাই, কেউ যদি সরাসরি এখানে আসতে চায় যে আমি নিশাত স্যানিটারিতে সরাসরি গিয়ে দেখে শুনে বুঝে যাচাই করে হচ্ছে মালটা নিব, কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দিবেন?
জি জি, হুম হুম, আপনি কেরানীগঞ্জ কদমতলি আসবো, কদমতলি টাইলস মার্কেট, শুভ ক্লিনিকের নিচে, নিশাত স্যানিটারি আমাদের।
যারা এখানে আসতে পারবে না, যাদের আসতে প্রবলেম হবে, তারা আপনাকে ফোন করবে।
জি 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 জি, ফোন নাম্বার 01752408962।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন। ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।